Welcome friends, আমরা জৈন ধর্ম নিয়ে আলোচনা করছিলাম। তো জৈন ধর্মের যে 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথ, তিনি প্রথম, অ্যাকচুয়ালি তার সময় থেকেই জানা যায় এবং তিনি জৈন ধর্মকে তিনি প্রথম প্রবর্তক হিসাবে কাজ করেন। যদিও মহাবীরকেই বিবেচনা করা হয়। তো পার্শ্বনাথ খ্রিস্টীয় অষ্টম শতকে, মানে খ্রিস্টপূর্ব অষ্টম শতকে তিনি জন্মগ্রহণ করেন। আমরা আগেই জানি যে এগুলি সবই ব্রাহ্মণ্যবাদ বিরোধী, অর্থাৎ প্রতিবাদী ধর্মান্দোলন। সুতরাং এটা আগের দিনের আলোচনায় দেখা গেছে যে পার্শ্বনাথ ছিলেন একজন ক্ষত্রিয় বংশ সম্ভূত, অর্থাৎ ক্ষত্রিয় বংশেই তার জন্ম। তার পিতার নাম ছিল অশ্বসেন এবং মাতা বামা। অর্থাৎ তিনি কুশলরাজ প্রসেনজিতের কন্যাকে বিয়ে করেন এবং সেখানে কিছুদিন রাজকীয় ভোগবিলাস জীবনযাপন করেন। তারপর তিনি কৃচ্ছ সাধনের উদ্দেশ্যে তিনি গৃহত্যাগ করেন। তো তার জীবনে তিনি 70 বছর ধরে ধর্ম প্রচার করেন এবং 100 বছর বয়সে তিনি পাবাপুরীতে তিনি নির্বাণ লাভ করেন। তাহলে এখন ধরেন, এই জিনিসটা আমি একটু সংক্ষেপেই বলছি। জৈন ধর্মের যেই তার সময়ে তিনি জৈন ধর্মের চারটি নীতি তিনি প্রবর্তন করে যান, এগুলিকে বলা হয় চতুর্জাম। এগুলিকে কি বলা হয়? চতুর্জাম। চতুর্জাম মানে হলো অহিংসা, মানে অর্থাৎ হিংসা না করা, অর্থাৎ কোনো জীবের প্রতি হিংসা না করা, তারপরে কোনো বস্তু অপহরণ না করা, অর্থাৎ চুরি না করা, তারপরে মিথ্যা কথা না বলা, তারপরে আপনার ব্যক্তিগত সম্পত্তির অধিকারী না হওয়া। এই চারটিকে বলা হয় চতুর্জাম। পরে এগুলোর সাথে মহাবীর একটা যুক্ত করেছিলেন, সেটা ছিল ব্রহ্মচর্য। এই ব্রহ্মচর্য যোগ করার পর তখন এগুলোর নাম হয় পঞ্চমহাব্রত।
অর্থাৎ মহাবীর যখন ব্রহ্মচর্যটাকে চতুর্যামের সঙ্গে যুক্ত করেন, তখন তার নাম, এগুলোর নাম হয় কি? পঞ্চ মহাব্রত। এগুলো ছিল জৈনদের জীবনের একেবারেই পালনীয় কর্তব্য। তো মহাবীর, তারপরে এলেন মহাবীর। তিনি 599 খ্রিস্টপূর্বাব্দে তিনি জন্মগ্রহণ করেন। 599 খ্রিস্টপূর্বাব্দে তিনি জন্মগ্রহণ করেন, মনে রাখবেন, এবং বৈশালীতে তার <clears throat> কুণ্ডগ্রামে। তো তার বাবার নাম সিদ্ধার্থ এবং মাতার নাম হলো ত্রিশলা। বাবার নাম সিদ্ধার্থ, মাতার নাম ত্রিশলা। তাইলে পিতৃদত্ত নাম হলো, তার পিতৃদত্ত নাম কি ছিল? বর্ধমান। পরে তিনি কৃচ্ছ সাধনের ফলে, অর্থাৎ কঠোর তপস্যার ফলে তিনি মহাবীর নামে যুক্ত হন। আমরা আগেই বলেছিলাম, তিনি ইন্দ্রিয় জয় করেছিলেন বলেই তাকে বলা হয় জিতেন্দ্রিয়। সেখান থেকেই জৈনদের নাম বা জৈন এই যে ধর্ম, তাদের নাম হয় জৈন ধর্ম, তারা জৈন হয়ে যান। তো আমরা দেখি মহাবীর বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে তিনিও জৈন ধর্ম প্রচার করতেন। প্রচার করতে করতে তিনি গোশাল মাস্করি পুত্র নামে এক সন্তের সান্নিধ্য পান এবং তার কাছ থেকে তিনি কৃচ্ছ সাধনটাকে আরো ব্যাপকভাবে তিনি শেখেন। তার একটা প্রভাব মহাবীরের উপর ছিল, যার দরুন তিনি এক সময়, আপনারা জানেন, তিনি একটি মাত্র বস্ত্র পরিধান করতেন এবং অন্য দ্বিতীয় বস্ত্র পরিধান করতেন না। পরবর্তীকালে তিনি দেখা যায় যে তিনি মানে নগ্ন অবস্থাতেই মানে জীবনের শেষ দিনগুলো তিনি কাটান, সেই জন্য তাদের নাম হয় দিগম্বর। অর্থাৎ যেহেতু বস্ত্র পরতেন না, আর আগে যেহেতু সাদা কাপড় পরতেন, তখন সেই জন্য তার নাম ছিল কি, তখন বলা হতো শ্বেতাম্বর। এখন শ্বেতাম্বরদের মতে জৈন বা মহাবীর তার বিয়ে করেছিলেন তিনি। হ্যাঁ, তিনি একজন সামন্ত রাজার কন্যাকে বিয়ে করেছিলেন এবং সেখানে তার ত্রিশলা নামে তার একটা কন্যা হয়েছিল। কিন্তু আপনার কি জানি বলে, কিন্তু দিগম্বর মতে জানা যায় যে তিনি কোনো বিবাহ করেননি। এবং পরবর্তী সময় গোশালের সঙ্গে তার মানে মতভেদ হয়। মতভেদ হওয়ার পরে গোশাল তার থেকে তার সঙ্গী ছিলেন, সেখান থেকে তিনি চলে যান। তিনি আজীবিক ধর্ম প্রবর্তন করেন, এটা আপনারা প্রবর্তন করেন, এটা আপনারা অনেকেই হয়তো জানেন। তো যাই হোক, এই মহাবীরের যেই জীবন বৃত্তান্ত, সেখানে তিনি এই জৈন ধর্মকে খুব প্রসারিত করেন, অর্থাৎ জৈন ধর্মকে জনপ্রিয় করে তোলেন মহাবীর জিন। তিনি বছরের 8 মাস তিনি তীর্থ ভ্রমণ করতেন, মানে ধর্ম প্রচার করতেন, আর বর্ষাকালের 4 মাস তিনি নগরে থাকতেন। তো এভাবে তার ব্যাপকতা, তিনি জৈন ধর্ম একসময় ভারতের বিভিন্ন স্থানে যথেষ্ট প্রচারিত হয়। যদিও আমরা বৌদ্ধ ধর্মের মতো আগের দিনও বলেছি, ততটা প্রসার লাভ জৈন ধর্ম জৈনেরা করেনি। তো জৈন ধর্মের প্রধান বিষয়টা কি ছিল? অহিংসা, সেটা তো আমরা আগেই বললাম। এবং পাশাপাশি জৈনেরা এই পৃথিবীতে যত বস্তু আছে, ইট, কাঠ, বালি, পাথর, সব কিছুর মধ্যে তারা কি খুঁজতেন? তারা প্রাণের সন্ধান, অস্তিত্ব রক্ষা করতেন। সেই জন্য তারা অহিংসাটাকে আর ত্যাগটাকে তারা মানে এবং কৃচ্ছ সাধনটাকে তারা খুব প্রাধান্য দিতেন। তো আমরা দেখি এভাবে মানে তারপরে মানে অন্য কোনো, কিন্তু তাদের ধর্মের একটা অন্যতম বৈশিষ্ট্য হলো তারা কিন্তু জন্মান্তরবাদে বিশ্বাস করতেন জৈনেরা। অর্থাৎ বলতেন যে এই জন্মে তুমি যদি ভালো কর্ম করো, পরজন্মে তুমি ভালো পরিবারে বা ভালো কিছুতে তুমি জন্মগ্রহণ করবে। অর্থাৎ এই জন্মে তোমার যে দুঃখ কষ্ট যা কিছু হচ্ছে, সব কিছুই হচ্ছে তোমার আগের জন্মের কর্ম অনুযায়ী। অর্থাৎ জৈনরা এখানে এটা তাদের একটা সীমাবদ্ধতা আমি বলবো, কারণ হিন্দু বা সনাতন ধর্ম থেকে তাদের অনেকটা ফরওয়ার্ড অনেক কিছু চিন্তা ভাবনা করেছিলেন, ত্যাগ ট্যাগ সেগুলো। ব্রাহ্ম ধর্মের যে আচার সর্বস্বতা তাকে ত্যাগ করে তারা একেবারেই সিম্পল, অর্থাৎ সহজ সরলভাবে ধর্ম উপার্জনের পথ বার্তা দিয়েছেন, যেটা আমরা দেখলাম চতুর্যাম বা পঞ্চমহাব্রতের মধ্য দিয়ে। কিন্তু আবার তাদের মধ্যে এই জিনিসটা আছে। কিন্তু দেখা যায় জৈন ধর্ম যারা এখন আছেন জৈন, তারা কিন্তু ম্যাক্সিমামই তারা বড় বড় ব্যবসায়ী বা ধনপতি। হ্যাঁ, বিশেষ করে গুজরাট বা রাজস্থান অঞ্চলে যারা আছেন, ম্যাক্সিমাম অনেকেই মানে জৈন ধর্ম তারা পালন করেন এবং দেখা যায় এরা সাদা বস্ত্র পরিধান করেন, এটা ঠিক আছে, তারা শ্বেতাম্বর হিসাবেই তারা জীবনযাপন করেন, কিন্তু এখন দিগম্বর খুব একটা জৈনদের মধ্যে দেখা যায় না। তো এই হইল জৈন ধর্ম সম্পর্কে আজকে অতি সংক্ষেপে আমি একটু বললাম। জৈন ধর্ম মতটা সম্পর্কে বা পরবর্তী সময়ে এই ধর্মের ব্যাপকতা সম্বন্ধে, সনাতন ধর্মের সঙ্গে হিন্দু ধর্মের সঙ্গে জৈন ধর্মের পার্থক্য বা বৌদ্ধ ধর্মের সঙ্গে জৈন ধর্মের পার্থক্য, এই বিষয়গুলি আরেকদিন আমরা আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।